আপনি কি জানেন ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের স্বপ্ন এবার ধ্বংস হতে চলেছে? ন্যাটোর ৬টি দেশের সৈন্য ইতিমধ্যেই সেখানে পৌঁছেছে। ট্রাম্পের প্ল্যান কি ফ্লপ হয়ে যাবে? চলুন জানি বিস্তারিত। ট্রাম্প গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ করার জন্য সরাসরি হুমকি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমাদের জন্য গ্রিনল্যান্ড জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। যারা আমাদের পাশে নেই তাদের ওপর আমি ট্যারিফ আরোপ করতে পারি। এছাড়া ট্রাম্প একাধিকবার বলেছেন, রাশিয়া ও চীন গ্রিনল্যান্ডের সুযোগ দিতে পারে। কিন্তু ট্রাম্পের এই হুমকির পরই ন্যাটোর দেশগুলো চুপচাপ বসে থাকেনি। তারা সরাসরি গ্রিনল্যান্ডে সৈন্য পাঠাতে শুরু করেছে। ডেনমার্কের অনুরোধে সুইডেন প্রথমে সৈন্য পাঠায়, এরপর জার্মানি, নরওয়ে, ফ্রান্স, নেদারল্যান্ডস এবং কানাডাও তাদের সৈন্য পাঠিয়েছে। অর্থাৎ মোট ৬টি NATO দেশ গ্রিনল্যান্ডে উপস্থিত। এই পদক্ষেপ শুধু সৈন্য পাঠানো নয়, এটি ট্রাম্পকে একটি স্পষ্ট বার্তা, আমরা একজোট এবং গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ। ন্যাটোর নিয়ম অনুযায়ী কেউ যদি ডেনমার্কে আক্রমণ করে তাদের সবাইকে প্রতিক্রিয়া জানাতে হবে। তাই ট্রাম্পের পরিকল্পনা এখন ঝুঁকিপূর্ণ। ট্রাম্পের জন্য সবচেয়ে বড় সমস্যা, তার নিজের জালেই তিনি খাদে পড়েছেন। যদি তিনি গ্রিনল্যান্ডে হামলা চালান, ন্যাটোর দেশগুলো বাধ্য হয়ে আমেরিকার বিরুদ্ধে পদক্ষেপ নেবে। এর ফলে ন্যাটোর ভাঙন ঘটতে পারে এবং রাশিয়া নতুন সুযোগ নিতে পারে। এছাড়া ট্রাম্পের হুমকি, যদি কেউ গ্রিনল্যান্ডের সহায়তা করে এবং আমেরিকার বিরুদ্ধে যায় তাদের উপর ট্যারিফ আরোপ করা হবে ও কার্যকর হতে পারছে না। NATO দেশগুলো একজোট এবং তারা গ্রিনল্যান্ডে সেনা পাঠাচ্ছে যাতে কোনো আক্রমণ হলে তারা প্রতিরোধ করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ কী হবে? ট্রাম্পের পরিকল্পনা কি ব্যর্থ হবে? NATO ও আমেরিকার মধ্যে কি নতুন মতভেদ তৈরি হবে? বিশেষজ্ঞরা বলছেন, গ্রিনল্যান্ডকে রক্ষা করার এই পদক্ষেপ ন্যাটোর একজোটতা দেখায়। ট্রাম্পকে সরাসরি মোকাবিলা করার মাধ্যমে NATO দেখাচ্ছে যে তারা একসাথে এবং কোনো দেশের উপর অবৈধ আক্রমণ সহ্য করবে না। গ্রিনল্যান্ডের জন্য এই মুহূর্তটি ইতিহাস গড়ছে। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের স্বপ্ন কি এবার শেষ হয়ে যাবে? ট্রাম্প কি নতুন কোনো কৌশল নেবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।